বাড়িতে আমরা দুজনে আছি, আমি আর আমার ওয়াইফ, আর বাচ্চা আছে, ছোট্ট বাচ্চা, কুচি বাচ্চা আমার। তো আর বাকি সবাই গেছে পিকনিক। তো আমরা বাড়িতে খুব ভালো লাগে ঠ্যাংটা খাইতে। এটাকে প্রথমে গরম জল দিয়ে ভালো মতো সিদ্ধ করে তারপরে এটার মধ্যে চামড়া তুললাম, তারপরে এটাকে তুললাম।
चलिए ऐसी जगह।
ভালো করে মিক্সিং করে ম্যারিনেট করে রেখে দেবো একটা 15 মিনিটের জন্য মোটামুটি। তো আজকে আমার বউ একটু খেতে আছে, কারণ আজকে দেরি করে মাংস নিয়ে আসছি তাই। তো আজকে আমি রান্না করছি আর বউ হচ্ছে অন্য কাজ করছে। তো ফটাফট রান্নাটা কমপ্লিট করি, তোমরা দেখতে থাকো। আর যারা এই চ্যানেলে নতুন, please like, share, comment and subscribe করে দিও। এটা আমার চ্যানেল না, এটা তোমার বৌদিদের চ্যানেল, তোমাদের বৌদির চ্যানেল। তো প্লিজ লাইক করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে দিও। তো দেখতে থাকো আমাদের এই channel Santhali cooking and blogger Lalita চ্যানেলটা তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।
আর মোটামুটি আলু ভাজা হয়ে গেল, আমি আলুটাকে ট্রান্সফার করে নিই এবার। হচ্ছে দিয়ে ভালো মতো ইয়ে করে নিই। রসুন দিলাম, লঙ্কা দিলাম, আদা দিলাম, পেঁয়াজ দিলাম।
মোটামুটি একটু লাল লাল টাইপের হয়ে গেলে অন্য কিছু মশলা দেবো। তোমরাই দেখো কালার কেমন আসছে, একটা দারুণ কালার। এবার এটার মধ্যে মাংসটা দিয়ে দেবো সুন্দর করে।
তো যাই দেখি আমার বউরা কি করে, দেখে আসি। বাচ্চা বাচ্চা কোথায় গেল? ছোট্ট বাচ্চা কোথায় গেল? ওই যে কান্নার আওয়াজ শোনা যাচ্ছে। আমার পুতলারা এখানে ঘুমায় আছে। পুতলো পুতলো, এই যে পুতলো, এই যে পুতলো বাচ্চা ঘুমায় আছে। মিট মশলা দিয়ে একটু ঘাটাঘাটি করলাম, ব্যাস। আমরা তোমরা কমেন্ট করো কেমন রান্না হয়েছে। তো এখন নামাই দিই এটা।